সো ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আজকের ভিডিওর টপিকটা হইতেছে I M KG Deep, তার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, বর্তমানে সে ভিডিও আপলোড করা অফ দিয়ে দিছে।
So hey guys, welcome back welcome back অল্প কিছু সময়ের জন্য। সো আজকের ভিডিও টপিক কি, অবশ্যই ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তখন বুঝেই গেছো তোমরা। হ্যাঁ গাইস, আজকের ভিডিও টপিকটা হচ্ছে I M KG Deep কেন বা সে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছে, কিভাবে তার চ্যানেল হ্যাক হয়েছে, সবই থাকবে আজকের এই ভিডিওতে। সো চলো প্রথমে আমরা জেনে আসি সে কেন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা অফ দিয়া দিছে। সো শুনো, I M KG Deep চ্যানেলটা কিন্তু বর্তমানে দীপের হাতে নাই, হাতে নাই বলতে তার চ্যানেলটা হ্যাক হয়েছে, যার কারণে কিন্তু সে ভিডিও আপলোড করা অফ দিয়া দিছে। এখন একটা চ্যানেলকে গ্রো করতে, একটা চ্যানেলটাকে বড় বানাইতে কতটা সময় লাগে তোমরা কিন্তু তা জানো না, আমি জানি। একটা চ্যানেলকে বড় বানাইতে অনেকটা সময় লাগে এবং কি তার একটা বছরের পরিশ্রম তার একদিনে শেষ হয়ে গেছে। এখন আমি দীপরে বলি, ভাই শোন, তো একটা চ্যানেল গেছে, আর দশটা চ্যানেল আসবো, তুই আবার ঘুরে দাঁড়া, তোকে আবার তোর অডিয়েন্সরা আগের মতো ভালোবাসা দিব, তুই আরেকটা নতুন চ্যানেল খুলতোস ভালো কথা, নিয়মিত আবার সেইখানে ভিডিও আপলোড কর, তোকে আবার আগের মতো ভালোবাসা দিব।
হ্যাঁ গাইস, দীপ আর একটি নতুন চ্যানেল খুলছে, সো সেই চ্যানেলের লিঙ্কটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো তাড়াতাড়ি যাও ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো। সো অবশেষে একটা কথাই থাকলো যে দীপ ভাই, তোর সেকেন্ড চ্যানেলে তুই নিয়মিত ভিডিও আপলোড কর, সে আগের মতো ভালোবাসা পাইবি ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক মেরে দাও। সো আজকের মতো গুড বাই।